বাবার ঠিক আছে তো? এখন না ফটো তুলবো। রাধে রাধে বন্ধুরা, হ্যাপি হোলি সবাইকে। আমরা এখন যাচ্ছি আমাদের মানে যেখানে হোলি খেলা হয় সেখানে সিঙ্গাররা আসছে অ্যান্ড হোলি খেলা হবে। তাই আমরা এখন আমি আমার বৌদি তিহান যাচ্ছি। আমাদের হিরো আমাদের হিরো রেডি হোলির পার্টি করার জন্য। সবাইকে হ্যাপি হোলি। বাবা বলে দাও হোলি। তিহান বাই করে দাও। তিহান টাকা চাইছে। এখন যাচ্ছি আমরা, যে বেরিয়ে পড়েছি। এই যে এই সাইডে যাচ্ছে সবাই। এন্ড ইয়েস, আমরা এখনো ভিতরের দিকে যাইনি। তো এই যে আমার বোন, এখন না ফটো তুলবো, ফটো তুলবো না। আমার তিহানের একটা জুতো হারিয়ে গেছে, ঠিক আছে? তারপরে আমি পুরো মাঠ খুঁজতে খুঁজতে লাস্টে গিয়ে পেয়েছি। তিহান
প্রেম করতে যাবে তার বাড়িতে চোখে কাপড় বাঁধতো আর উঠানে টাকা বিছিয়ে রাখতো। এত কিছু বলার পরে
কলঙ্কিনী।
একদম বাজে রে। কমন জিনিস এসে আমি যাচ্ছি, আমি নষ্ট নেবো না। আমার ছেড়ে দিয়েছি। আর ওখানের লোকের নমুনা কি করে
অসহ্য রোদ, প্রচন্ড রোদ, থাকা যাচ্ছে না ওখানে, এরকম অবস্থা, ছায়া জায়গা খুঁজে পাচ্ছি না কোথাও। ভালো আছো না? মানে খুঁজবি আর কি মরে দিয়েছে, আমাকে এরকম করে দিয়েছে, কত খুশি ও। আরে কত দুটো। আমরা বারোটার সময় এসেছি, এখন বাজে একটা সাতচল্লিশ, আমরা বাড়ি চলে যাচ্ছি। এত রোদ, থাকাই যাচ্ছে না। তো চলে যাচ্ছি আমরা এখন বাড়িতে।
রোদ দেখো একটুখানি, রোদ রোদ মানে আমার ছাতা আমি নেবো না। এই আইসক্রিম ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে না কোনো কিছু। এখন কি খাবি? লস্যি খাবে, লস্যি। ভেবেছিলাম অনেকটা ভিড় হবে এখানে, কারণ আগের বছর আমরা পুরো লাস্ট ডিজে যত লাস্ট অব্দি ছিল তত আমরা ছিলাম। এখানটা বেরাতে আমাদের না হলেও এক ঘন্টা মিনিমাম টাইম লেগেছিল, বাট এবার আমরা পুরো এক ঘন্টার নেই।
বুঝলাম না, আমাকে I love you কি আমাকে বললে নাকি গানটা করতে বললে?
তো যাই হোক, ভিড় নেই সেরকম, আমরা বেরিয়ে যাচ্ছি।
আমাকে বললে? ও মাই গড, thank you. এর চেয়ে বেশি রিপ্লাই করার ক্ষমতা আমার নেই।
অস্বাভাবিক রোদ, থাকা যাচ্ছে না। তো এখন যাবো আমি এখন আমার বান্ধবীর বাড়িতে, এন্ড ওখানে গিয়ে একটু ফ্রেশ হবো, খাওয়া দাওয়া হবে একটু ঠান্ডা ঠান্ডা, তারপর আমি বাড়িতে যাব। আমার আমার বৌদি এসেছিল, আমার বৌদি ঢুকেছে আর বেরিয়ে গিয়েছে, ও থাকেও নি, ও দশ মিনিটও নেই ভিতরে এরকম। এই যে সব দিদি ভাই দাদা ভাইগুলো সবাই চলে যাচ্ছে বেশিরভাগ। এই যে এই যে আমার চুটকুলি, এটা আমার বান্ধবী, এটা আমার বান্ধবীর বোন, বাট আমার বান্ধবীর থেকে আমার বান্ধবীর বোনের সাথে বেশি ফিল। এমন একদিনও হয় না, মানে
এটা আলট্রা কালেকশন।
বান্ধবীর সাথে আমার হয়তো পনেরো দিন পর পর কথা হয় কোনো কিছু একটা, বাট আমার এই বান্ধবীর বোনের সাথে আমার হার রোজ কথা হয়, হার রোজ কানেকশন থাকবে। এখন যাচ্ছে ওর বাহন নিয়ে আসতে স্কুটি, আমরা যাব, দাঁড়িয়েছি। ওই যে আমার বান্ধবীর বোন প্রিয়াঙ্কা চলে এসছে ওর বাহন নিয়ে। এই যে আমরা এখন যাব। আমি আগে উঠবো, ওরা কোথায়? এটা হচ্ছে হিরো, not heroine, এটা হলো হিরো। আমি আর প্রিয়াঙ্কা এসে বসে রয়েছি স্কুটি নিয়ে, আর আমার বান্ধবী দুটো এখনো আসেনি। মানে গরমে থাকা যাচ্ছে না, তার জন্য আমরা বেরিয়ে এসেছি। আর ওদের দুজনের এখনো কোনো খোঁজ নেই, তো জানি না কখন আসবে।
আমাকে আর দেখিও না, আমার অবস্থা সব থেকে খারাপ।
এ খেলেছে
মাথাটা গরম করে ঠিক আছে তো? এই এর মধ্যে তারপরে আবার পটবা না পটাবো? তুই পটবো না আর পটাবিও না, দুটোর মধ্যে কোনোটারই দরকার।
এই যে এখন চলেছি আমরা বাড়িতে। এই ছেলেগুলো ফলো করছে ভদ্র।
ভদ্রভাবে যা বাড়ি।
এখানে যাচ্ছিলাম টোটোতে, রাস্তাতে ঝামেলা শুরু হয়ে গেছে কিছু ফোন নিয়ে। কোনো ছেলে কোনো ফোন পেয়েছে আর কি, বসে কোনো নিয়ে নিয়েছে, সেজন্য আমাদের টোটোওয়ালা গিয়ে আবার ওখানে শুরু করে দিয়েছে। বসে গেছে।
তারপর আমি একা একা বাড়িতে চলে আসি। আমার বৌদি আর তিহান তো আগেই চলে এসেছিলো, যাওয়ার সময় তিনজন, আসার সময় একা একা চলে আসি। আর এই ঝগড়া দেখে এটাই মাথার মধ্যে আসছিল যে বাবা মা এইসব কারণেই বাড়ি থেকে বের হতে মানা করে। আর অনেক মজা হয়েছে, যথেষ্ট এনজয় করেছি। আর হ্যাঁ, সবাইকে হ্যাপি হোলি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো অ্যান্ড আমার ভিডিও লাইক করো। অ্যান্ড লাস্টের এই ছিল কিছু কিছু পিকচার যে ক্লিক করেছিলাম। টাটা।